নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভাদ্র মাসের 7 তারিখ এবং আগস্ট মাসের 24 তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে 5টা 19 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 1 মিনিটে। পঞ্চমী দিবা 12টা 57, অশ্বিনী নক্ষত্র রাত্রি 11টা 57, গণ্ডযোগ দিবা 12টা 31, তৈতিল্যকরণ দিবা 12টা 57 গতে গড়করণ, রাত্রি 11টা 49 গতে বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ দেবগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশস্তরী কেতুর দশা। রাত্রি 11টা 57 গতে নরগণ, অষ্টোত্তরী ও বিংশস্তরী শুক্রের দশা। মৃত্যে এক পদদোষ। আজকের যোগিনী দক্ষিণে দিবা 12টা 57 গতে পশ্চিমে। আজকের কালবেলাদি 6টা 54 মধ্যে ও 1টা 15 গতে 2টা 51 মধ্যে ও 4টা 26 গতে 6টা 1 মধ্যে। আজকের কাল রাত্রি 7টা 26 মধ্যে ও 3টা 54 গতে 5টা 19 মধ্যে। যাত্রা নাই। দিবা 12টা 57 গতে যাত্রা শুভ, পূর্বে ও দক্ষিণে নিষেধ। রাত্রি 11টা 57 গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভ কর্ম দিবা 12টা 57 মধ্যে দীক্ষা, দিবা 6টা 54 গতে অপরাহ্ন 4টা 26 মধ্যে বিপন্ন আরম্ভ। অতিরিক্ত বিবাহ রাত্রি 8টা 33 গতে 11টা 57 মধ্যে মেষ ও বৃষ লগ্নে সুথিবুক যোগ যজুর বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ পঞ্চমীর একদিষ্ট এবং ষষ্ঠীর একদিষ্ট ও সপিগুণ। পশ্চিমবঙ্গে প্রচালিত শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পূজা। আজকের অমৃত যোগ দিবা 9টা 30 গতে 12টা 45 মধ্যে এবং রাত্রি 7টা 59 গতে 10টা 21 মধ্যে ও 11টা 55 গতে 1টা 30 মধ্যে ও 2টা 17 গতে 3টা 52 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে মেষ রাশি। মেষ রাশির আজকের দিন আয়, বৃষ রাশির ভ্রমণ, মিথুন রাশির ব্যয়, কর্কট রাশির প্রাপ্তি, সিংহ রাশির শান্তি, কন্যা রাশির শুভ, তুলা রাশির মান, বৃশ্চিক রাশির প্রণয়, ধনু রাশির যশ, মকর রাশির প্রণয়, কুম্ভ রাশির বিবাদ, মীন রাশির অহংকার।